হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো এই তো আপনারা দেখেছেন আগের ভিডিওতে আমরা বাড়িটাকে ছেড়ে দিয়ে বেরিয়ে গেছিলাম, অর্ধেক রাস্তায় পৌঁছে গেছি। তো পৌঁছতে পৌঁছতে অনেকটাই টাইম লেগে গেছিলো, শুধু এই ছোট্ট অ্যাক্সিডেন্টের কারণে রাস্তায় প্রচণ্ড জাম হয়ে গেছিলো। যদিও পনেরো কুড়ি মিনিটের মতনই টাইম লাগে ওই নদীর ওপর থেকে যখন আমরা পার হই, তো সেটা পেরিয়ে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেল। এই রাস্তাটা চলে যায় হচ্ছে বাঁদিকে আমাদের বালকো হসপিটাল, আর সোজা গেলেই আমাদের কোয়ার্টার। তো রাস্তাগুলো তো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন সেটা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর এই রাস্তাগুলো আমার কাছে খুবই ভালো লাগে, কারণ ছোটোবেলাটাকে যেন আমি ফিরে পেয়েছি। ছোটোবেলায় বাবার এলাকাটা ঠিক এরকম ছিল, যেহেতু আর্মি ম্যান ছিলেন তিনি। আর রাস্তাগুলো ঠিক এরমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গুছানো, খুব ভালো লাগতো দেখতে। মনে হয় যেন ছোটোবেলাতেই আবার ফিরে এসেছি। ভালো লাগে মাঝে মাঝে যখন ছোটোবেলায় ফিরে গেলে কোনো খুব আনন্দ হয়, সবাইকারই হয়, শুধু আমার বলে নয়। তো যাই হোক, কথা বলতে বলতে তো কোয়ার্টারে পৌঁছেই গেছি প্রায়। এই রাস্তাটা তো কমন রাস্তা, অনেকবার শেয়ার করেছি আপনাদের সাথে। যতটা দুঃখ ছিল ততটা আনন্দও ছিল। এটা হচ্ছে আমার ফ্ল্যাট থেকে তোলা ভিউ, যেটা আপনারা আগেও দেখেছেন, বহুবার দেখেছেন। আবার নতুন ভিডিও আনবো খুব তাড়াতাড়ি। এখন এখানেই শেষ করছি আমার এই ভিডিওটা, আবার নতুন ভিডিও শেয়ার করবো। আপনারা ভালো থাকবেন। টাটা।